দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই বিষাদ এসো সুইজারল্যান্ডের পানশালায়। সেদেশের ক্র্যান্স মন্টানায় একটি পানশালায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঘটনায় চল্লিশ জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত অনেকে। বৃহস্পতিবার সুইস পুলিশ জানিয়েছে, আলপাইন স্কি রিসর্ট টাউনের লে কনস্টেলেশন নামের পানশালাতে নববর্ষের পার্টি চলছিল। বিস্ফোরণের সময় অন্তত শখানেক লোক ছিলেন সেখানে। ঘটনাটি নাশকতার কিনা তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দক্ষিণ পশ্চিম সুইজারল্যান্ডের পুলিশের আধিকারিক গেটন ল্যাথিয়ান বলেন, কি কারণে এই বিস্ফোরণ তা স্পষ্ট নয়। সুইজারল্যান্ডের পর্যটকদের অন্যতম আকর্ষণ লে কনস্টেলেশন পানশালাটি, সেখানেই বর্ষবরণের পার্টি চলছিল। বিস্ফোরণ ঘটে রাত দেড়টা নাগাদ। এখনো পর্যন্ত স্পষ্ট নয় এর ফলে কতজন ঠিক হতাহতের সংখ্যা।